আজকে আমাদের রেসিপি লইটা মাছের ঝুড়ো। প্রথমে আমি কড়াইয়ে 2 কাপ জল দেব। এবার আমি তাতে দিয়ে দেবো ধুয়ে রাখা লইটা মাছগুলো। 10 মিনিট মতন আপনাকে জলে মাছগুলিকে ভাপিয়ে নিতে হবে। এবার জল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিন। এইভাবে মাছের শিরদাঁড়ার কাঁটাটা বেছে ফেলে দিন। মাছগুলো বাছা হয়ে গেলে কড়াইয়ে দিন সর্ষের তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিন রসুন কুচো। রসুনটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দিন পেঁয়াজ কুচো। এরপর দিয়ে দিন টমেটো কুচো। আর একটু স্বাদ মতো নুন। একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিন বেছে রাখা মাছ। এবার ভালো করে মাছের সাথে মশলাটা কষতে হবে। আমি দিলাম একটু লঙ্কা গুঁড়ো। দেখতেই পাচ্ছেন জলটা প্রায় মরেই এসেছে। এই সময় দিয়ে দেবেন কুচনো ধনে পাতা। এবার দিয়ে দিন কুচনো কাঁচা লঙ্কা। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
দেখতেই পাচ্ছেন আমাদের ভাজা প্রায় হয়েই এসেছে, জলটা পুরো শুকিয়ে গেছে। এইভাবে আপনাদেরও ভেজে নিতে হবে, একটু সময় লাগবে। আর একদম শেষে গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিন। তৈরি হয়ে গেছে লইট্টা মাছের ঝুড়ো। এবার